কেমন আছেন বন্ধুরা? এই দেখেন এই গাছটি ড্রাগন গাছ। এই গাছটির বয়স মাত্র ন মাস। এই গাছটির ফুল পরিচর্যা ব্যাপারে আজকে আপনাদেরকে আমি বলতেছি। আমি SK Vai Raj Vlogs থেকে বলছি, রাজ। তো এই গাছটির বয়স আপনাদের বললাম ন মাস। এই গাছে আমি কি কি সার দিই এবং কি কি তরল পদার্থ সার দিই সব রকম আজকে এই ভিডিওতে আপনাদের বলবো আমি। এই গাছে আমি প্রধানত গোবর সার দিই এবং ভেন্টিলেটারও ব্যবহার করতে পারেন। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে ছাগলের ডাস্ট হয়, সেই ডাস্টও দিয়ে থাকি আমি এই গাছে। তারপরে এই গাছে আমি খোল পচা মানে সরিষার জল পচা তরল লিকুইড সারও ব্যবহার করে এই গাছে। তো এরম গাছের যদি ভিডিও আপনারা চান, ডেইলি আমি ভিডিও আপলোড করছি। এইরকম মানে টিপসের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আশা করছি আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগবে আর আমার ভিডিওতে আপনারা ইনফরমেশনও পাবে, ভালো ভালো তথ্য পেতে পারেন। সাবস্ক্রাইব করে।